আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমরা লাস্ট ক্লাসে আমাদের পড়ছিলাম যে আমাদের যে ভেহিকুল ছিল, ভেহিকুলি মোটরে সেন্সা মোটরে, তো কোন মোটরের মধ্যে চিকলো মোটরে মতো ভেহিকুলি পড়ছি। আজকে হচ্ছে আমরা পড়বো আউটো ভেহিকুলি। আউটো ভেহিকুলির ক্ষেত্রে আউটো ভেহিকুলির মধ্যে কিছু ধরনের ভেহিকুলি আছে, অর্থাৎ যানবাহন আছে, যাদের প্রত্যেকেরই নিজস্ব নাম আছে এবং প্রত্যেকের নামের ফার্স্টে হচ্ছে আউটো লেখা আছে, ঠিক আছে? আউটো কথাটা হচ্ছে লেখা আছে। তো এই কারণে আমার মনে রাখতে হবে যে আউটো ভেহিকুলের মধ্যে যত ধরনের ভেহিকুল আমরা পাবো প্রত্যেকের নামের ফার্স্টে আমাদের আউটো কথাটা থাকবে। ওকে, আউটো ভেহিকুলের একটা প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে প্রত্যেকটা আউটো ভেহিকুলের দেবে আবেরে কোয়াট্রো রোয়াতে, অর্থাৎ প্রত্যেকটা আউটো ভেহিকুলের চারটা করে রোয়াতা চাকা থাকতেই হবে, ঠিক আছে? এক্ষেত্রে আমরা যদি আমরা খেয়াল করি আমাদের যে চিকলোমতরি ছিল, যে চিকলোমতি মতরি কোয়াট্রো রোয়াতে, যেটা নাকি কোয়াড্রিচিকলি বলা হতো, লেজ্জেরো। আবার মতো ভেহিকুলের মধ্যে ছিল চার চাকারই কোয়াড্রিচিকলি, যেটা নন লেজ্জেরো। ওদের যেহেতু ওদের চার চাকা আছে, কিন্তু তারপরেও ওদেরকে আমরা আউটো ভেহিকুলি বলতে পারবো না। তার মানে আমাদের এভাবে বুঝতে হবে যে চিকলোমতরি কোয়াড্রিচিকলি লেজ্জেরো অথবা কোয়াড্রিচিকলি নন লেজ্জেরো ছাড়া অন্য যেই চার চাকার মোটরের ভেহিকুল আছে তাদেরকে বলা হবে হচ্ছে অটো ভেহিকুলি। এবং অটো ভেহিকুলের মধ্যে প্রথমে আমরা হচ্ছে এক ধরনের ভেহিকুলই পাই যার হচ্ছে চার চাকা থাকে, যাকে বলা হয় হচ্ছে আউটোভেত্তুরা। এই যে আউটোভেত্তুরা, নর্মালভাবে এই আউটোভেত্তুরা আমাদের পাসাজ্জেরি অর্থাৎ প্যাসেঞ্জার নেওয়ার জন্য ব্যবহার করা হয় সাধারণত জেনারেল ম্যানতে। জেনারেল ম্যানতে মানে সাধারণত হচ্ছে প্যাসেঞ্জার নেওয়ার জন্য হচ্ছে এই আউটোভেত্তুরা ব্যবহার করা হয়। এখন এখানের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা মনে রাখতে হবে, আউটোভেত্তুরার মধ্যে আমাদের কতজন আমরা প্যাসেঞ্জার নিতে পারি, বা আউটোভেত্তুরার মধ্যে হচ্ছে আমাদের মাসিমো নবে পেরসনে, নবে পেরসনে মানে নয় জন মানুষ আমরা একটা আউটোভেত্তুরার মধ্যে ট্রান্সপোর্ট তারা করতে পারি। ওকে, তার মানে একটা আউটোভেত্তুরা চার চাকার হতে পারে এবং তার মধ্যে যেই মানুষ পরিবহন করার ক্ষমতা সেটা হচ্ছে নয় জনের মধ্যে সীমাবদ্ধ, এবং এটার ক্ষেত্রে কন্দুচেন্তে ড্রাইভার সহ হিসাব করা হয়, ড্রাইভার সহ টোটাল নয় জন আমরা হচ্ছে এই পাসাঞ্জারও বা আমাদের সেদিলে অর্থাৎ সিট দেওয়া থাকতে পারে।
আবার কিছু কিছু আউটোভেত্তুরা আছে আমাদের চিঙ্কুয়ে পোস্তি থাকে, অর্থাৎ পাঁচজন বসতে পারে, এরকম সাবজেক্ট না। সর্বোচ্চ একটা আউটোভেত্তুরা, অর্থাৎ আমাদের আউটোভেত্তুরার মধ্যে সর্বোচ্চ হচ্ছে নয় জন আমরা টোটাল প্যাসেঞ্জার নিতে পারি কন্দুচেন্তের সহ, বা নয়টা সিট থাকতে পারবে, নয়ের বেশি সিট থাকতে পারবে না। কারণ নয়ের বেশি যখন নাকি কোনো একটা আউটো ভেহিকুলের মধ্যে প্যাসেঞ্জার নেওয়ার জন্য সিট থাকবে, সেক্ষেত্রে ওইটাকে আর আউটোভেত্তুরা বলা হবে না, তখন সেটা হয়ে যাবে মিনি আউটোবুস। আবার যখন দেখা গেল যে ষোলোর বেশি হবে, সাইদিচির বেশি হবে, সেক্ষেত্রে হচ্ছে বলা হবে সিট বেশি, যদি সাইদিচি সিটের বেশি হয় সেক্ষেত্রে ওইটা বলা, ওই ভেহিকুলটাকে বলা হবে হচ্ছে আউটোবুস। ওকে,
Autobus.
আমাদের যে আউটো ভেহিকুলই থাকে, আউটো ভেহিকুলের সাথে দেখা যায় কিছু কিছু আউটো ভেহিকুলের পিছনে এরকম এই যে গানচারে করার, অর্থাৎ আপনার আটকানোর রিমর্কিও আটকানোর জন্য ব্যবস্থা করা থাকে। তো এই যে গানচারে করার জন্য এখানে একটা দেখা যায় বুল্লিনো, অর্থাৎ গোল টাইপের বলের মতো লোহার একটা জিনিস থাকে, ওইটার মধ্যে এই যে উপরে যে হ্যান্ডেলের স্কোপের মতো ওটা হচ্ছে বসায় দেয়, তারপরে এটাকে লক করে দিলে দেখা যায় এই যে ভেহিকুলি যেগুলো আছে এগুলো রিমোর্কিও ট্রাইনার করতে পারে, অর্থাৎ ওর সাথে কলেগামেন্ট করা হয়। তো যে সকল ভেহিকুলের মধ্যে দেখা গেল যে এরকম <clears throat> গাঞ্চো দি ট্রাইনো, অর্থাৎ ট্রাইনারে করার গাঞ্চো আংটার মতো দেওয়া থাকে, সেক্ষেত্রে ওই ভেহিকুলের যে কার্তা দি চিরকুলাসিয়নে আছে, অর্থাৎ যে লিব্রেত্তো যেটার মধ্যে ভেহিকুলের ডিটেলস লেখা থাকে, ওই ডিটেলসের যে কার্তাটা ওটার মধ্যে কিন্তু আমাদের সব কিছু একদম বিস্তারিত দেয়া থাকে। তো এখানে এখানে বলছে যে সে muniti di un gancio di traino omologato, যদি এই যে গাঞ্চো দি ট্রাইনো ট্রাইনারে করা টানার জন্য যে গাঞ্চো আছে এটা যদি দেয়া থাকে সেটা হতে হবে কি অমোলোগাতো। অমোলোগাতো কথাটা মানে হচ্ছে রেজিস্ট্রেড বা অথরাইজড, ঠিক আছে, অথরাইজ থাকতে হবে। এবং যদি এরকম ট্রাইনারে করার হচ্ছে আমাদের গাঞ্চো দেওয়া থাকে তাহলে আমরা কি করতে পারবো, আমরা রিমর্কিও অথবা কারেল্লি বা কারেল্লো আপেন্দিচি যেগুলো আছে এগুলো ওর সাথে ট্রাইনারে করতে পারবো। একটা একটা নর্মালভাবে এখানে আমরা যদি আউটোভেত্তুরার ক্ষেত্রে পড়ি, আউটোভেত্তুরার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কুইজ হচ্ছে আমাদের এটা মনে রাখতে হবে, অটোভেত্তুরার থেকে বেশিরভাগ সময় কুইজ আসে এটা যে অটোভেত্তুরার মধ্যে মাসিমো মাসিমো নবে পার্সনে আমরা ট্রান্সপোর্ট করতে পারি, এবং সেটা হচ্ছে কম্প্রেজো, কম্প্রেজো সহ ড্রাইভার কন্দুচেন্তে।
Nove persone. Driver.
আবার অনেক সময় যদি একটু ক্রিটিক্যাল হয় সেক্ষেত্রে দোমান্দাটা আসে যে ট্রাসিওনে আন্তেরিওরে পোস্টেরিওরে, ট্রাসিওনে মানে হচ্ছে টানা, ঠিক আছে। তো এখানে আপনার আউটো ভেহিকুল আউটো ভেহিকুলের ক্ষেত্রে ট্রাসিওনে ইন্ডিকেট করে থাকে যে কমে আমাদের ট্র্যাকশন, সেক্ষেত্রে মোটরটা কোথায় আছে।
হুম।
এই যে আমাদের যে আউটো ভেত্তুরা, আউটো ভেত্তুরার মধ্যে দেখা যায় যে ওদের যে ট্র্যাকশন সিস্টেমটা এটা কিন্তু হতে পারে আন্তেরিয়রেও হতে পারে, আবার পোস্টেরিয়রেও হতে পারে। আন্তেরিয়রে মানে হচ্ছে সম্মুখ অংশ, পোস্টেরিয়রে মানে হচ্ছে পিছনের অংশ। সো কিছু কিছু ভেহিকুলই আছে মোটর থাকে হচ্ছে সামনে, যেহেতু মোটর সামনে থাকে তার কারণ হচ্ছে মোটর যখন স্টার্ট দেয় তখন হচ্ছে সামনের দিক থেকে তাকে সামনের দিকে অগ্রসর করায়। আর কিছু কিছু আপনার আমাদের ভেহিকুলই আছে যাদের হচ্ছে ট্রাসিয়নে বা মোটরটা থাকে হচ্ছে পোস্টেরিয়রে, পিছনের অংশে। তো সেক্ষেত্রে পিছন থেকে হচ্ছে তাকে কি সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য হচ্ছে মোটর কাজ করে থাকে। সো এই কথা একটু মনে রাখবেন তারপরে যে ট্রাকশন সিস্টেমটা বা ট্রাকশনে একটা অত ভেতুরার ট্রাকশন হতে পারে কি আন্তরিয়রও হতে পারে বা পোস্টেরিয়রও হতে পারে, অর্থাৎ সামনের দিকেও মোটর থাকতে পারে, পিছনের দিকেও মোটর থাকতে পারে। ওই আউটোভেত্তুরা বা যে কোনো ভেহিকলই, আউটো ভেহিকলই আমরা যদি চিন্তা করি বিভিন্ন ধরনের হয়, কিন্তু হতে পারে ওর মোটর বেনজিনার, অর্থাৎ বেনজিনাই চলে, যেটাকে আমাদের বাংলাদেশে বলা হয় মানে অকটেন। তারপরে ডিজেল, ডিজেলও চলতে পারে, ইলেকট্রিকও, ইলেকট্রিকের ভেহিকল হতে পারে, যে মোটরে ইলেকট্রিক অর্থাৎ কারেন্টের মাধ্যমে সে চলাচল করে, বা গাছ, মেথানো গাছ যেটা আছে ওটার মাধ্যমে চলাচল করতে পারে। তো এই কারণে মনে রাখতে হবে আমাদের মোটর অটো ভেহিকলের যে মোটর বিভিন্ন ধরনের হতে পারে, হতে পারে বেনজিনা, ডিজেল, ইলেকট্রিকও। আরেক ধরনের মোটর আছে যেটা হচ্ছে ইব্রিদা বা হাইব্রিড। হাইব্রিড মোটরের ক্ষেত্রে দেখা যায় যে ও দুইটা নিয়ে, দুইটা জিনিস একসাথে নিয়ে হচ্ছে চলাচল করে, এতে আমাদের রিসপারমিয়ারে হয়, তো সঞ্চয় হয়, কম খরচ হয়, তেল ভরা লাগে মানে হচ্ছে কম, অনেক কম তেলে অনেক বেশি কিলোমিটার যাইতে পারে হাইব্রিড গাড়িগুলোতে। এবং পরিবেশ দূষণ যেটা, সেটাও কিন্তু ওই যে হাইব্রিড গাড়িতে কম হয়, কারণ ওর থেকে আপনার দেখা যায় ধোঁয়া কম বেরোয়, বা ধোঁয়া বের হলেও পর্যাপ্ত পরিমাণে আপনার ওই ধোঁয়ার মধ্যে অনেক বেশি বিষাক্ত পদার্থ থাকে না, তার কারণে হচ্ছে কি পরিবেশ দূষণ অনেক কম হয়। ওকে, পই আমরা আসি হচ্ছে আউটো কারাবান। ওকে, যেহেতু আউটো কারাবানের আগে আউটো লেখা আছে, এ কারণে আউটো কারাবান হচ্ছে এ হয় ওন আউটো ভেহিকল, একটা আউটো ভেহিকল। সব ধরনের আউটো ভেহিকলের সামনে ওদের যে যার যার নিজস্ব নাম আছে, প্রত্যেকের নামের আগে আউটো থাকবে। যখনই কারো নামের আগে আউটো থাকবে সেক্ষেত্রে ওটাকে আমরা ধরে নিব যে ওটা হচ্ছে একটা আউটো ভেহিকল। ওকে, আউটো কারাবান, এই যে আউটো কারাবানের ক্ষেত্রে এই যে টোটাল যে আমরা আউটো ভেহিকলটা দেখতেছি, এটার মধ্যে দেখেন সামনে হচ্ছে গুইদারে করার পোস্ত প্লাস এই সামনের অংশের মধ্যে মোটর দেওয়া থাকে, আর পিছনের অংশ হচ্ছে একটা কারোসেরিয়া, অর্থাৎ একটা বগি ক্যারিয়ারের মতো তৈরি করা, যেটার মধ্যে মানুষ বসবাস করতে পারে।
হুম।
ওকে, এই যে আউটো কারাবানটা আছে, এটার যে সামনের অংশটা অর্থাৎ কারাবানটা যখন নাকি কোনো কারণে বা মোটরের অংশটা যদি খুলে ফেলে, সেক্ষেত্রে বাকি থাকে হচ্ছে এই কারোসেরিয়া, যেটাকে বলা হয় কারাবান।
কিন্তু এখানে আমাদের যে সামনে যে আউটোটা আছে, অর্থাৎ মোটর বা সামনে যে অংশটা, ওইটা যেহেতু কারাবানের সাথে পুরোপুরিভাবে অ্যাটাচ করা পারমানেন্তেমেন্তে, পার্মানেন্টলি স্থায়ীভাবে, এই কারণে এটাকে বলা হচ্ছে আউটো কারাবান, আউটো কারাবান। আর যখন নাকি সামনের অংশটা থাকবে না, তখন বাকি যে অংশটা থাকে ওটাকে বলা হয় কারাবান। এই কারাবানের সাথে হচ্ছে কি আমরা যে কোনো ভেহিকুলের সাথে আগানচারে করে কমে রিমর্কিও হিসেবে ট্রাইনারে করতে পারি। তো আউটো কারাবানের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে আউটো কারাবান বা আউটো কারাবানের একটা নাম আছে যেটাকে বলা হয় কাম্পের। ওর মাধ্যমে আমরা কি করতে পারি, এই আউটো ভেহিকুলের মাধ্যমে কি করতে পারি, করতে পারি হচ্ছে আদ্দিবিত নির্দিষ্ট কাজে ব্যবহৃত হয়, আলট্রাসপোর্তো অর্থাৎ পরিবহনের ট্রান্সপোর্তো, অথবা বলতেছে আলোচ্য। আলোচ্য মানে হচ্ছে বসবাস, দি পার্সনে মানুষ বা পার্সন। সো আমাদের পার্সন বা মানুষ বহন অথবা আলোচ্যারে বসবাস করার জন্য এই আউটো কারাবান হচ্ছে আমরা ব্যবহার করে থাকি। ওকে, এবং এই আউটো কারাবানের মধ্যে আমরা কতজন বসবাস করতে পারবো সেটার জন্য কিন্তু আমাদের যে কার্তা চিরকুলাসিওনে আছে ওইখানে ইন্ডিকারে করা থাকে, ইন্ডিকেট করা থাকে যে একটা আউটো কারাবানের মধ্যে কতজন হচ্ছে আলোচনা করতে পারে, অর্থাৎ বসবাস করতে পারে, বা কতজন আমার ট্রান্সপোর্ট করতে পারবে। ওকে, এই আউটো কারাবানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যেটা মনে রাখতে হবে যে আউটো কারাবানের মধ্যে ও যখন রানিং অবস্থায় আছে, চলাচল করা অবস্থায় আছে, সেক্ষেত্রে কিন্তু এই যে পিছনে যে কারোসেরিয়া, কারোসেরিয়া মানে ক্যারিয়ার যেটা আছে, বগি যেটা আছে, এটার মধ্যে কিন্তু কোনো মানুষ বা কেউ হচ্ছে কি অবস্থান করতে পারবে না।
হুম।
যখন ও ফেরমো আছে, আউটো কারাবান যখন নাকি থামা অবস্থায় থাকবে, সেক্ষেত্রে এই আউটো কারাবানের মধ্যে ওই পিছনের অংশের মধ্যে মানুষ হচ্ছে আলোচনা করতে পারবে, মানে বসবাস করতে পারবে বা অবস্থান করতে পারবে। এই আউটো কারাবানের থেকে দেখা যায় গুরুত্বপূর্ণ কিছু কুইজ আছে, যেমন আমরা এক নাম্বারটা যদি পড়ি, এক নাম্বারটা পড়েন জুয়েল ভাই, পড়েন শুনি আপনার প্রোনাউন্স করার স্টাইল কিরকম।
কি পড়বো?
জি জি পড়েন।
Gli autocaravane camper le le autocaravane camper sono veicoli eh, এটা কি Abian aventi una
লে aventi speciale.
speciale। ভাই অনেক কঠিন ভাই এই যে শব্দ।
No no no, আপনি চেষ্টা করেন।
কারোসেরিয়া।
কারোসেরিয়া, ওই যে পিছের অংশ, কারোসেরিয়া
হ্যাঁ, কারোসেরিয়া মানে হচ্ছে ওই যে বগি, মানে ক্যারিয়ার যেটা বলে কি বগিটা।
পিছের, হ্যাঁ, per essere
Essere
essere adibiti
adibiti al trasporto
al trasporto it al
alloggio
alloggio di
persone persone per
persone per persone.
কারণ ইটালিয়ানে ইটালিয়ান উচ্চারণের ক্ষেত্রে আহ, আমরা ইংলিশের এ কে বলে আ, আর ইংলিশের ই যেটা এটাকে বলে হচ্ছে এ।
হ্যাঁ, আ
অর্থাৎ আপনি দেখেন এখানে তিনটা ভাওয়েল নিয়ে হচ্ছে আপ ডাউন করা হয়েছে।
হুম
আমরা যদি চিন্তা করি এ যেটা আছে, আমরা ইংলিশে যেটা বলি এ, ওর উচ্চারণ পুরোপুরি আলাদা, কমে আ, ঠিক আছে, ও শেষ, ও ওকে সবসময় আ উচ্চারণ করতে হবে।
হুম
আর আর দুইটা যে ভাওয়েল থাকে, কমে ই ইংলিশে যেটা, আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে আই, এই দুইটার উচ্চারণের ক্ষেত্রে ইংলিশেরটার সাথে ইটালিয়ানের ক্ষেত্রে হচ্ছে উল্টায় ফেলতে হবে।
হ্যাঁ
ওকে, যেমন আমরা ইংলিশে ই যেটা, এগের ই যেটা, এটাকে ই বলি, কিন্তু ইটালিয়ান ভাষায় আইটাকে হচ্ছে ই বলা হয়।
হ্যাঁ আ বুঝতে পারছি।
ওকে, সো আইটাকে যেহেতু ই বলে, তাহলে ই কে কি বলে? ই কে বলে হচ্ছে এ। অর্থাৎ ওই যে আমরা অ্যাপেলের এ যেটা আছে ওইটাকে হচ্ছে উল্টায় ফেলতেছে কি, ঠিক আছে।
কিছু হ্যাঁ হ্যাঁ
সো একজনেরটা আরেকজনের উপরে যা পড়তেছে, কমে যেটা অ্যাপেলের এ ওকে বলা হয় আ।
হ্যাঁ
ওকে, আর এরপরে ই যেটা আছে এর উচ্চারণের ক্ষেত্রে উচ্চারণ করা হচ্ছে এ, অর্থাৎ ওই যে ফার্স্ট ও চলে আসছে সেকেন্ডে, এটার উচ্চারণ চলে আসছে সেকেন্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, সেকেন্ড যেটা আমরা ই যেটাকে বলি ওইটাকে ইটালিয়ান ভাষায় I K বলা হয় হচ্ছে ই।
ই
সো একটারটা আরেকটার মাথায় চলে গেছে। ওকে, এভাবে চেঞ্জ হচ্ছে।
বুঝতে পারছি।
সো আ মনে রাখবেন কমে এ, ওকে, ই হচ্ছে এ আর আই হচ্ছে ই। সো একজনেরটা আরেকটা জনের চলে গেছে কি পরে নেক্সট একটা মধ্যে চলে গেছে।
ই
কারণ আপনি যদি হিসাব করেন ভাওয়েল, তাহলে হচ্ছে ওই যে A E I O U চারটা যে পাঁচটা যে আমাদের লেটার আছে যেগুলো হচ্ছে ভাওয়েল, ঠিক আছে।
হ্যাঁ
সো ওই ভাওয়েলের ক্ষেত্রে প্রথম তিনটা এ ই আই, এই তিনটার ক্ষেত্রে যদি মনে রাখেন যে ইটালিয়ান ভাষায় এগুলো হচ্ছে কি একজনেরটা আরেকজনের উচ্চারণে চলে গেছে। কমে ফার্স্টে এই, এটার ক্ষেত্রে বলা হয় হচ্ছে আ, ওকে, পরে হচ্ছে ভাওয়েল ই, ইর ক্ষেত্রে বলা হয় হচ্ছে এর উচ্চারণটা হচ্ছে ইর মধ্যে নিয়ে আসতেছে, কমে এ। আর এরপরে ভাওয়েল যেটা আছে I, আয়ের ক্ষেত্রে হচ্ছে চলে আসতেছে ইর উচ্চারণটা, কমে ই বলা হয়, ঠিক আছে। কমে আমাদের ইটালিয়ান ভাষায় যেমন আমরা ই কে বলি হচ্ছে এ, আই কে বলি ই, সো এইভাবে হচ্ছে চেঞ্জ হচ্ছে। কমে একটু আগে আমরা যেটা বললাম, যদি আমরা খেয়াল করি আউতো আ, তারপরে এই যে এখানে বলছিলেন যেমন পার্সনে ন প্যার, এ উচ্চারণ হচ্ছে প্যারসনে নে এ।
Person.
তো আমরা যদি খেয়াল করি প্রথমে কুইজটা যে বলছে লে আউতো কারাভান সোনো ভেহিকুলি, হচ্ছে এক ধরনের ভেহিকুলি এরা আভেন্তি, আভেন্তি বলতে বোঝা যাচ্ছে আছে যে আভেন্তি ওনা স্পেশালে স্পেশাল কারোসেরিয়া, ওদের মধ্যে স্পেশাল ক্যারিয়ার দেওয়া থাকে বা বগির মধ্যে দেওয়া থাকে। কেন? বলছে per essere adibiti al trasporto, ট্রান্সপোর্টের জন্য এদ এবং এদ দিয়ে বোঝা হচ্ছে কমে এবং বোঝায়, ঠিক আছে। এদ আল আলোচ্য দি পার্সনে, অর্থাৎ মানুষ পরিবহন এবং বসবাসের জন্য মূলত হচ্ছে এই আউটো কারাভানটা ব্যবহার করা হয়ে থাকে, আউটো কারাভানগুলো ব্যবহার করা হয়।
এবং বসবাস করা। হ্যাঁ,
উগুয়ালিভাবে বলে যে এখানে আমরা al massimo del numero di persone indicato nella carta di circolazione, যে কত একটা অটো কারাভানের মধ্যে কতজন মানুষ আলোচ্য অথবা ট্রান্সপোর্ট করতে পারবো এটা ইন্ডিকেট করা থাকে, সর্বোচ্চ মাসিমো ম্যাক্সিমাম কতজন পার্সনে আমি বহন করতে পারবো এটা ইন্ডিকেট করা থাকে হচ্ছে কার্তা দি circolazione মধ্যে, অর্থাৎ আমাদের যে পেপার থাকে ওই পেপারের মধ্যে গাড়ির যে কাগজপত্র ওখানের মধ্যে দেওয়া থাকে।
পেপারটা যে ওইটার ভিতরে লাগবে। হুম।
আর এই যে আউটো কারাভান বা কাম্পার আমরা যেটা দেখি, এটার মধ্যে যদি মনে করেন এই যে পিছনের যে কারোসেরিয়া, এটার মধ্যে হচ্ছে বসবাস করার জন্য সব ধরনের উপকরণ দেওয়া থাকে। এটার ভিতরে টয়লেট থেকে শুরু করে আপনার লেট্রিনও, অর্থাৎ বিছানা, টিভি টিভি এগুলো, ফ্রিজ টিজ সব কিছু আছে, ঠিক আছে। তো এগুলো যখন নাকি মনে করেন যদি ফিক্সডভাবে দেখা গেল যে আটকানো না থাকতো গাড়ির এই বডির সাথে, গাড়ি যখন চলতেছে তখন চলার কারণে মানে দুলে অথবা বাঁকের কারণে কি হইতে পারতো, পড়ে যেতে পারতো। তো এই কারণে এই আউটো কারাভানের ভিতরে যত ধরনের সরঞ্জামাদি আছে এগুলো হচ্ছে পেরমানেন্তেমেন্তে, পেরমানেন্তেমেন্তে বলতে বোঝায় হচ্ছে পার্মানেন্টলি, যে স্থায়ীভাবে।
হ্যাঁ। হুম।
এই যেখানে শব্দটা পেরমানেন্তেমেন্তে অর্থাৎ পার্মানেন্টলি দেখা যায় এগুলো আত্রেজাতুরা সরঞ্জামাদি দেয়া থাকে, স্থায়ীভাবে হচ্ছে আটকানো থাকে বা স্থায়ীভাবে দেয়া থাকে যেন ওই ওই অটো কারাভানের মধ্যে মানুষ আলোচনা করতে পারে, থাকতে পারে।
মিনতে।
এবং আমাদের আমরা লাস্ট ক্লাসে যেমন পড়ছিলাম চিকলো মতরি অথবা মতো ভেহিকুলের যে ভেহিকুলগুলো ছিল ওগুলোর মধ্যে রেভিশনে করতে হইতো।
হুম।
ফিটনেস চেক, ওই রিভিশনও কিন্তু দেখা গেছিলো যে আমরা কি বলছিল, প্রিমো হচ্ছে কোয়াট্রো আন্নি, বই বই দুই আন্নি করে না।
Quattro anni, due anni.
সো অন্যান্য ভেহিকুলের ক্ষেত্রেও উগুয়ালেভাবেই ইন্ডিকেট করে যে রেভিশনের পেরিয়ডিকা, অর্থাৎ আমাদের রিভিশনটা করতে হবে কি কিছুদিন পর পর, সময় সময় সাপেক্ষে।
হুম।
তো নর্মালভাবে আপনি যদি আউটো আউটো কারাভান বা আউটো ভেহিকুলের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে দেখা যেতে পারে যদি প্রিমা ইমাট্রিকুলাসিওনে কোয়াত্রো, পই দুয়ে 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 এভাবে হচ্ছে আটকা। আর কিছু কিছু ক্ষেত্রে কুইজের ক্ষেত্রে বলবে যে অটো কারাবানের মধ্যে হচ্ছে রেভিশনে সোনো সজেতে, অর্থাৎ সাবজেক্টেবল, বিষয়বস্তুর উপর ডিপেন্ড করে। কেন এই কথাটা বলছেন আর কেন আগেরটা হচ্ছে আমাদের চার বছর তারপর দুই দুই বছর। নর্মালভাবে আমরা যদি চিন্তা করি আউটো ভেত্তুরা, আউটো ভেত্তুরা আপনার যেগুলো হচ্ছে আমরা প্রাইভেটলি বা পার্সোনালি ইউজ করি, ওগুলোর ক্ষেত্রে আমাদের বলে যে চার বছর তারপর দুই বছর দুই বছর করা।
হুম।
কিন্তু কিছু কিছু আউটো ভেত্তুরা আছে কিন্তু ট্যাক্সি হিসেবে ব্যবহার করি।
হ্যাঁ।
সো ট্যাক্সির ক্ষেত্রে ও হচ্ছে কি বেশি চলাচল করে, তারপরে আপনার কি বলেন প্যাসেঞ্জার নেয়, প্যাসেঞ্জার ক্যারি করে অর্থের বিনিময়ে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওই ক্ষেত্রে ওর সিকিউরিটি হচ্ছে বেশি দরকার। তো ওর ক্ষেত্রে ওই ট্যাক্সির ক্ষেত্রে দেখা যায় হচ্ছে ফিটনেস চেকটাও খুব তাড়াতাড়ি করা দরকার।
হুম।
এই কারণে এই ট্যাক্সির হচ্ছে প্রতি বছর উনি আন্ন আপনাকে রিভিশনে করতে হয়।
Ogni anno.
তো এই কারণে আমাদের যেগুলো হচ্ছে পার্সোনালি ব্যবহার করবো ওইসব ভেহিকুলের ক্ষেত্রে পুরোপুরিভাবে বলছে যে চার বছর পর, তারপরে হচ্ছে দুই বছর দুই বছর দুই বছর করে। আর কিছু কিছু ক্ষেত্রে কুইজে বলবে যে রেভিশনে পেরিয়ডিকা, সেক্ষেত্রে ওই ভেহিকুলটা পার্টিকুলার কোনো ভেহিকুলই এই কারণে বলে যে নর্মালভাবে, বা ওই ভেহিকুলের মধ্যে হচ্ছে পার্টিকুলার কোনো ধরনের সার্ভিস দেওয়া থাকে, সেক্ষেত্রে বলা হয় যে কমে রেভিশনে পেরিয়ডিকা, অর্থাৎ একটা সময়কাল পর পরই তাকে করতে হবে, ওরকম না যে চার বছর দুই বছর। ওকে, অটো কারাভানের পরে আমরা পাই আউটোবুস। আউটোবুস থেকে হচ্ছে খুবই সহজ, যে আমরা একটু আগে যেমন আউটো ভেত্তুরার মধ্যে ছিল শূন্য থেকে নবে পোস্তি পর্যন্ত হচ্ছে আমাদের আউটো ভেত্তুরা, আর যখন নাকি শূন্য থেকে সেইদিচি পোস্তি পর্যন্ত হবে সেক্ষেত্রে বলা হবে হচ্ছে মিনি আউটোবুস বা মিনি বুস।
হুম।
আর যখন নাকি আউটো ষোলো পোস্তির বেশি হবে সেক্ষেত্রে হচ্ছে আউটোবুস বলা হবে।
Minibus.